বাবার জন্য অন্নের ভোগও রান্না করা হবে, তবে একটু লেট করে। এখন শুধু ফল কাটাকুটি আর চলছে নৈবেদ্য সাজানো। আমরা সবকটা বোন আর পিসি মিলে এখানে নৈবেদ্য সাজিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি মন্দিরে। এখন কিন্তু মন্দিরে শুধু জোগাড় সোগাড়ই চলছে। ঘন্টাখানেকের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে। কাল যখন জল সাজতে যায় তখন হঠাৎ করে প্ল্যান হলো এবার পুজো নাকি আমি বসবো। কাকিমা বলছে এবার পুজোয় তুই আর জামাই বস। প্রত্যেকবার কাকু কাকিমাই পুজোতে বসে, এবার বাবা মহাদেব আর কাকু কাকিমার আশীর্বাদে আমরা দুজন পুজোতে বসছি। আর এখানে চলছে ধুতি পরার ট্রেনিং, তাতে আবার মোবাইল দেখে। কর্তাবাবু খুব একটা ধুতি পরতে পারে না, ভাইও পারে না, কিন্তু মোবাইল দেখে ভাই আর বোনও ওকে ধুতি পরিয়ে দিচ্ছে। বাড়িতে দুটো ময়ূরপুচ্ছর মতো ধুতি রয়েছে, তবে আগে থেকে তো জানা ছিল না, তাই নিয়েও আসা হয়নি।
दूसरा शादी।
যাই হোক, কোনো মতো করে ধুতি পরা হয়ে গেছে। আর এখানে শালা শালিরা মিলেও টাঙ্কি চাই করছে। চলে এসেছি মন্দিরে, এখন থেকেই শুরু হবে পুজো। এখন প্রথমেই বসতে হবে সংকল্পে। পুজোর এখন জোগাড় সোগাড় চলছে, এবারে শুরু হয়ে গেছে আমাদের সংকল্প। বাবাকে প্রণাম জানিয়ে বসে পড়েছি পুজোতে, কাকু আর আমরা দুইজনে।
নমো গঙ্গেশ্চ যমুনেশ্চৈব গদা।
অন্নের ভোগ বাবাকে এখন লাগানো হবে। কি বাবার প্রসাদে রান্না হয়েছে পায়েস, সুজি, ভাত, 5 রকমের ভাজা, ডাল, সবজি, লুচি আর হয়েছে ক্ষীর। আর এদিকে ফলের ভোগ তো আগে থেকেই লাগানো হয়েছিল।
পুজো হাফ কমপ্লিট, যজ্ঞ বাকি এখন। এখন খাচ্ছে জল, নাকি শরবত খাচ্ছ? চিনি জল শুধু, লেবু দেয়নি মা ভয়ে। সকাল, হ্যাঁ সকাল থেকে খালি পেটে আছো তো, তাই মা তোমায় লেবু দিচ্ছে না।
এদিকে বোনুরা বসে গিয়েছে, যেহেতু এখন 2:30 মতো বাজে, কয়েকজন বাদে বাড়ির সকলে মিলে খেতে পারে, পুরোহিত মশাই বলে দিয়েছেন।
দাও খাওয়াচ্ছে, দাও দাও খাওয়াচ্ছে, ঠিক বলেছিস। পনিরের তরকারি, আলু ভুজিয়া, পাঁপড়, মিক্স সবজি, ডাল, রাইস, আরও কিছু আছে হয়তো আসছে। খাওয়া শুরু কর, তোমার শাশুড়ি খাওয়াচ্ছে।
কর্তাবাবু খিদে সহ্য করতে একদম পারে না, আজকে সকাল থেকে উপোস রয়েছে, শুধু ঘোরাঘুরি করছে, কখন আবার খাবার টাইম হবে।